কল্লা আর আরো মালিক প্রেমের ফেরি গো ঘাটে টিকট গো প্রেমের হাটে প্রেমের হাটে এত রোফা নিবে কত রকম না জিগির বার হয়েছে দুনিয়াটার নিয়ে ভিতরে নবী এসছে জিগির করছি নি আর একটা আছে ফিকাপ মিলানোর জিকির

সামনের কাতারে দুঃসাহায় খালে আল্লাহ গাইরিল গাইরিল মাক আস্তা সিটিং কমিটির উড়া বয়স ঠিক না তুই মসজিদ টাইলস বাদ দি সমাজের টাইলস কর দশ গা হাজার নাই হাতের মাইয়া গা বিয়া দিত আর রাজিনা করতে আছে। রাষ্ট্রপতি গজবাইয়ের এগারো দশ হাজার টিয়া দিয়ে সমাজ ফাঁকা কর সমাজ মসজিদ কিছু কম ফাঁকা কর নবী মসজিদ ফাঁকা কর নবী সমাজ ফাঁকা করে গেছে শুধু মসজিদ আল্লাহ হতে সব থাকলে কালেকশন কালেকশন দু বাইরে মত করি দু তুই মুসল্লি কালেকশন কর এদি মাইক লাগাই লাগাই সৈয়দের মাইক লাগাই লাগাই সন্ধ্যাগঞ্জ বাজারের দিন ওই এনে হিমা চল যাইব কিতা কিতা ঢাকা এক্সপ্রেস যাব ইয়ানো কালেকশন করি দেন ভাইরা দেন আমাদের মসজিদে 10 20 জন মুসল্লি দেন ঢাকাইতে রা টিয়া দিছে আর টিয়া লাগদ না মুসল্লি দেন বুড়গারা হাসগা বিড়িটা তেন তো অটক করি যাইতে আছে ইয়ানো চন্দ্রগঞ্জ বাজার রেডির ধাক্কা নামাই দেন অর্থ সহ মসজিদের করে দেন আসরের আজান এসে মসজিদ খালি দেন বাইরা দেন দান পিতা মাতা মুসল্লি দান পিতা মাতা সুখে রাইখো কয়বরে নুরের টুপি মাথা দিয়া উঠায়ো কাল হাসরে মারাহাবাও মারাহাবাও মারাহাবা মুসল্লি দানকারীর জন্য রইল মার তুমি থাক আসমানে আমরা যে কি করি তা সব দেখো আসমানে আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে মারা বা মার মারাহাবা মুসল্লি দানকারীর জন্য রইল মারহাবা এই সমস্ত দানকারি বাদ দিবে না মুসল্লি দা কালেকশন করবে না এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করি বল ঠিক না টায়াল মুসু মসজিদির যদি দেয় সারাজ ভাই

আড়াই লাখ মসজিদের ভিত্তে হনসাধারো টিকত সব যে জোরের মসজিদ জোনটা ফোন দেয় শাস্ত ভাই তুই তো আমি কেবল বাল্লামাল আর কত ভাই জিতে ওই মকসুদ হুজুরের মসজিদ কোরামে কোরামে তারা সেগামতি নিয়োগ দিছে তুই দশ দশ গাড়িতে এবার ফোন লাগাই অস্ট্রেলিয়া জসিম কিন্তু ভাই জীবনে তার ফোন দেন আর কত ভাই করবি দুশো ব্যাগ সিমেন্ট আনা কি তো হয়েছে মামু কি তো হয়েছে কোচা যাইতার লোয়ার হে মসজিদ আধা ঘন্টা ওরে কালেকশন করিয়ে নিয়েছে তো মসজিদ একবার ও জায়গা দিও খেলা চলব হে মসজিদ আর যাইতার ন এইভাবে মসজিদ লাখ লাখ টাঙ্গাল আছে ব্যাগ গেন হিংসার মসজিদ সমাজ সমাজ সুন্দর কর সমাজ ফাঁকা কর সমাজও টাইলস লাগা সমাজও বাতি লাগা সমাজ জর্জরিত হয়ে যা এই যুবকেরা বিয়ে সাথী করতে পারতেছে না চাকরি নাই চাকরি নাই তারপরে তারা চরিত্র ঠিক রাখতে পারতেছে না তাগরে কেমনে অর্গানাইজ করি মসজিদে আনান যা হে লাইন কর তাগরে বল কিনে দে ব্যাডমিন্টন কিনে দে বাচ্চারা ব্যায়াম করুক তারপর একটা কর্মসংস্থান একটা ফারম কর এইভাবে দিয়ে সুন্দর করে যুবক যুবতীগুলার যদি চরিত্র ঠিক রাখতে পারস সমাজ যদি টাইলস করতে পারস এই সমাজ থেকে আবুকরের মতো মুসল্লি আবার আইব ডাকা এক্সপ্রেস স্টার লাইন এক্সপ্রেস লাল সবুজ এক্সপ্রেস জোনাকি গাড়ি খাড়ায় যাত্রী বিরতি নামাজের বিরতি হন রবীনীর তুই ডাকায়েত নমাজৰ চতুৰাত ত্ৰিছজন নুচল্লি মই লেদাতে হোন দুজন মছজিদ ইয়াৰ ভিত্তে বৈছে বাচৰ ভিত্তে বৈছে তুই আই সৰ্যন্ত তাকো নামাজৰ ব্যৱস্থা কৈছ্তি তো কচ্ছত্তি বিশ্বের সকল মছজিদে আম জন্য নামাজৰ ব্যবস্থা আছে আ তগদাহতুয়া দিলে অই কাইলা বৈ বৈ এবাৰ হেডদাৰ বা যশীমের বা এয়া বাচ্চু নাডা বই বৈ এ কাপৰ ভোৰ চাউৰ খাইব আর কইব এয়া হে বা বিড়িটানি কইবো ইয়া কোন চিন না আত্মীয় শা মাঙ্গো নাতির মত বয়স কত রকিন্না মাছলা বড়া বেটকে বেটকাই কইলো বিড়িটানি আর কইবো যো সমস্ত মাছলা শুনি না ঠিক কিনা লগে দি লগে দি বাচ্চু না না হাতে ভাবে বিড়িটানি চোখ বন্ধ করে আর কত গুনবি আর নাম আরো কত ইনবি তুই তো শুনছত খালি কোরআন আর সুন্নাত কিতাব আরো 41 টি কিতাব আমি আবিষ্কার করছি এক কিতাবের নাম হলো আরো কত ইনবি আরো কত ইনবি আরো কত ইনবি কিতাবের ভিতরে আছে মদিনা তাইয়বা মক্কা মুকাররমা সারা মালয়েশিয়া গুল্লাম সারা ওয়ার্ল্ডে মিশর গুল্লাম আম্মাজিদের জন্য মুসল্লি মসজিদ অর্ধেক জাগা আজ আম্মাজির আছে লক্ষ লক্ষ কোটি কোটি আমি যে চলন্ত অবস্থা নামাজ কাজা করে অফিস আদালতে কে দিব তোরা নো সবাবলারা জান্নাতে নি রে চন্দ্রগুঞ্জ মার্কেট কতদূর মহিলা গল মসজিদে জাগা করে ওই সবুর বাই মসজিদ ওই রোম দুইয়ান বাদ্দ করে নোয়াঝরি বেলাই আর ককাল জাতির নামাজ কাজা করাইবে মাদ্রাসাত আসিনি মাইয়াগো নামাজের ব্যবস্থা এ চকালি আন্নার মাদ্রাসাত করছেন দইতো না প্রত্যেক বাসস্থানে কক্সবাজার সমুদ্র সৈকতে আর আম্মাজিরে ইউনিভার্সিটির আর বইনেরা যেতে আল্লাহর কদুদ সাজদা দিতে আরে হুজুরেরা ও বল সফরজা দিডা হারাম কয়লা ও মসজিদের ব্যাপারে মাসলা দিলে গো মা আফসারি তো ব্যাদ্ধে না গো বসাইতো আরে কি কয় আল্লাহ তো করে কি কয় কি কি আল্লাহ তো করে এটা সালের নামাজের ব্যবস্থা কি করবি না আল্লাহ আমি যাতে দেখি যাই বাংলার জমিনে সকল মসজিদে আম্মাজিদের জন্য নামাজের ব্যবস্থা আছে কোটি কোটি মহিলারা নামাজ কাজা করতেছে এটার জবাব তোমার দিতে হইব একটা মেয়েও যদি জেনাবে বিচারে জড়িত তোমাকে জবাব দিয়ে করতে হইব কারণ সারা বেড়ে হাসুর মাত্রের টাইম হলে আল্লাহ জিজ্ঞাই কারণ এই মানুষ এটারে বানা সিটার সাত সিট কয় সিট সাতটা নারী সরি এই সিটও বই জান্নাতে যাইব কিন্তু হেমিয়ে বিয়ে করছে এক কান আর তিনগা ফরক তারপরে জেনাবে পিছিয়ে যায় করছে করে হাসুর মাতে এবার আল্লাহর দিল আল্লাহ সবুর বাইরে আর আফসারি বাইরে জিজ্ঞার তাকে মাল্লা ছিল শক্তি আছিল তারা বিয়ে করো না এ কারণে যদি বিয়ে করতো ওমরা করতে ইতাম হজ করতে ইতাম আল্লাহ আমনের কথা জিকির করতে ইতাম তাকে সঙ্গে সবে থাই কোরআন শিখতে ইতাম আঙর দোনো সিটিং এ বিয়ে করো না অন এই আল্লাহ আটা খারাপ লাইনে গেছি গো গার্মেন্টসে গেছি গে এমনি এমনি হস্টি নষ্টি করিয়ে অন তাগরে কবার আল্লাহ জিজ্ঞাবো কিরে দোনোটা করলি না কা কব আল্লাহ বড় বড় ডরে করি না এবা দিবতন ওডা এর ছাসা জিনা কইছে জাঙ্গিরে মারখে বালম গিরে কইছে তিরা তিনজন জিনা আর মারখে বেজন জনে তাইলে তাইলে বিয়া কয়েটা সাইট দা আর আজরে সাইট দা এটা ইনের ওয়াজ কিছু বাস ইনের লাগি করি আল্লাহ মসজিদের জন্য নামাজের ব্যবস্থা হয়ে যাক আমিন মালয়েশিয়া গ্যান্তিং হিলে গেলাম ফেনাং হিলে সেখানেও অর্ধেক জায়গা মসজিদের আম্মাজিদের জন্য অর্ধেক সব মালয়েশিয়া প্রত্যেকটা মসজিদ অর্ধেক আম্মাজিদের জন্য ওয়াকফ করা তারা সুন্দর করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আগত এসে ফতুয়া দিলে কয় ফতুয়া এই ওই জায়গায় বাউরি কিছু কিছু হুজুর আছে শুধু রেনি থাকে কন ধরবো আবু তোহা মোহাম্মদ আদনান দশ হাজার বুল করক গইনা অসুবিধা কি সে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ তারা কবুল করছে তার কথা মানুষ শুনতে চায় ঠিক আল্লাহ বুতুহাদনামকে তুমি কবুল কর আমিন ও আরশের রব তাকে সেফটি দাও আমিন কাশি তো আলা nafsir ব্যাখ্যা উনি কইছে নবী আত্তাত্তয়া করতে যায় ওরে পারে সেভাবে দচ্চ তোর আবাডা কাশি তো আলা অর্থ কি উনি কলেজ থেকে আইছে শিকার অনেক আছে শিখবো আল্লাহর মতে শিখতে শিখতে তো ঐ জায়গা আল্লাহ দিলে ঠিক নিও এ জাকির নাকেরে যা কইছস তোরা জাকির নায়ক জিয়া না কাজ করে রফিকুল্লার ওয়াজ মেঘে তো এনে দিছে আর দায়িত্ব আর জাকির নায়ক যেখানে ওয়াজ করে সেখানে এক একটা সিটের দাম আছে শত শত কোটি টাকা আর হিয়ান হলো বিশ্বের সেরা বিজ্ঞানী বড় প্রযুক্তিবিদ ইঞ্জিনিয়ার ডক্টরেট ডিগ্রি সব পিএইচডি হোল্ডার হেমিয়ারও ও আজনে আর রফিকুল্লারও ও আজনে সি সুনি হরে টু তে ফাইভে কনায় রবি কিয়া Sai danã? Arco